হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। অ্যান্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা আপডেটিং ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবারে কিন্তু আমাদের গেমে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ পোটো আসতে চলেছে, আবার ওয়ার্ল্ড উইড পোটোও আসতে চলেছে। আর যেই দুইটা দুইটা করে চারটা পোটো কনফার্ম করা হয়েছে আজকে, সেই দুইটা চারটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি স্ক্রিনের উপর। ফার্স্ট অফ অল তোমাদেরকে ইউরোপিয়ান ক্লাব পোটোগুলো দেখাই। ইউরোপিয়ান ক্লাব পোটোর মধ্যে এই দুইটা পোটো প্যাক বা এই দুইটা প্লেয়ার আমাদের গেমে কনফার্ম আগামীকাল আসতেছে। আর এই দুইটার মধ্যে প্রথমটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র আর দুই নাম্বারটা হচ্ছে হার্ভি এলিয়ট। এরপর তোমাদেরকে যেই ওয়ার্ল্ড উইড পোটোটা দেখাচ্ছি, এই ওয়ার্ল্ড উইড পোটোর মধ্যে যে দুইটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই দুইটার মধ্যে প্রথমটা হচ্ছে ওয়ার্ল্ড উইড পোটোর মধ্যে প্রথমে রয়েছে এডারসন এবং দুই নম্বরে রয়েছে ফেরমিন লোপেজ। এই চারটা কিন্তু আমাদের গেমে কনফার্ম আগামীকাল আসতেছে। এই চারটা বাদেও আমাদের গেমে যেগুলো পোটো কার্ড, ইউসিএল পোটো এবং হচ্ছে ওয়ার্ল্ড উইড পোটোগুলো আসার পসিবিলিটি 90% রয়েছে, সেইগুলো তোমাদেরকে আমরা বা আমি এই ভিডিওতে আলোচনা করে আছি। সো ভিডিওর কমেন্ট বক্স থেকে এবং ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু কনফার্ম ফটোগুলো দেখে আসতে পারো। সো ভিডিওটা তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতে পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও পেতে। আজকের আপডেটিং ইনফরমেশনগুলো এখানে শেষ করতেছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।